আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেবি ড্রেস চলে আসছে আপনাদের। এই যে এত কান্নাকাটি আর ভালো লাগে না। জুবাইদার গায়ের যে ড্রেসটা দেখছেন যে স্টাইলের খুব সুন্দর পিজি ড্রেসের মতো দারুণ একটা ড্রেস।
এটা কোটি আছে
বাচ্চাদের রেগুলার আইটেম হিসেবে নিতে পারেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
অ্যাডজাস্ট করতে হলো
সাইজটা আপনি একটু বলে দেন।
আচ্ছা এই ড্রেসগুলির বডি সাইজ একটাই হবে জাস্ট চৌত্রিশ বডি হবে ঠিক আছে?
এটা রেড কালার
আর লংটা আঠাইশ তিরিশ আর বত্রিশ তিনটা লং পাবেন।
সালোয়ারের লং।
সেলর এবং জামার লং এক সমান।
এটা একটা রেড
আচ্ছা সালোয়ারের লংটাই ধরলাম আঠাশ তিরিশ বত্রিশ।
বত্রিশ সেলর লং জাস্ট জামার লং তা
আচ্ছা সেম
হুম।
ঠিক আছে?
টু সেম আচ্ছা।
সেম টু সেম এই ডিজাইনটার কালার আছে হচ্ছে ছয়টা।
ফেলে দাও এটা।
আচ্ছা আমার ধরো একটু ধরো হ্যাঁ।
হ্যাঁ পিক পিক।
ও আমার সোনা ছবি ওয়াও।
হুম।
এটা একটা রেড কালার
হ্যাঁ রেড মেরুন কালার।
এটা একটা মেরুন কালার হ্যাঁ।
রেড মেরুন হ্যাঁ।
আচ্ছা এটা হলো পিস কালার।
আমি রেড লাগে
হ্যাঁ।
এটা হচ্ছে পিস কালার। এই নাও।
ওয়াও।
সুন্দর করে উঁচু করে ধরো। সারো স্যালোয়ারটা তুমি এখানে বিছাও।
এমনি তো কালারের ছবি নেওয়া যাবে না। এগুলা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকে হ্যাঁ এই দেখেন হ্যাঁ
আচ্ছা
বাংসুর কাপড়।
অনেক সুন্দর। এই তো ধরো হ্যাঁ এই সালোয়ারটা দেন এই
এই তো সুন্দর হয়েছে।
হুম।
যে। মানে জামার লং যা সালোয়ারের
একটু উঁচু করে ধরো।
একটু উঁচা করে ধরো
লংও তাই।
এভাবে ধরো।
এখানে ধরো আর ওইখানে ধরো।
হ্যাঁ একটু উঁচু করো উঁচু করো
হুম উঁচু।
এই তো যুব ব্যবসায়ীর মেয়ে তো ব্যবসায়ী হবে বোঝা যায়।
উঁচু করো এই আবার একটু উঁচু করা হয় নাই মা। হ্যাঁ, এই পেঁয়াজ কালার এটা হ্যাঁ।
হুম।
দেখেন বেশ কয়েকটা কালার আছে।
সরাও।
আপনারা মূলত পাঁচ বছর থেকে আট বছর নিতে পারবেন। পাঁচ বছরের বাচ্চা ঝুলে একটু বেশি হতে পারে।
এইটা দাও আমি বিছিয়ে দিই আমাকে একটা টুল দাও আমাকে একটা টুল দাও
যেমন এই যে এইটা মানে পাঁচ বছর থেকে পড়াইতে পারবে বুঝছেন?
বাংসুরের উপরে ডিজিটাল প্রিন্ট করা বুঝছ?
হ্যাঁ প্রাইস থাকবে কত?
প্রাইস তো মাথা নষ্ট করে আমরা হোলসেলার আমরা তো খুচরা বিক্রি করব না।
আমি আমি
কত ছয়শো পঞ্চাশ?
আচ্ছা কালার সেটিং নিতে হবে কিন্তু।
আমি এটা বিছাই এটা আমি বিছাই
কালার সেটিং নিলে আমাদের রেট থাকবে মাত্র চারশো টাকা। হুম বুঝছ।
কালার মাত্র চারশো টাকা? কি বলে?
চারশো টাকা হ্যাঁ। কালার সেটিং আর ভাঙ্গা নিলে চারশো
এই ড্রেস চারশো টাকা মাথা নষ্ট আছে?
বারোশো তেরোশো টাকার নিচে কোথাও পাওয়া যায় না এগুলা।
বাংসুরের।
মাথা কি নষ্ট আপনার?
ঠিক আছে যদি কেউ ভাঙ্গা নেয় তাহলে দাম পঞ্চাশ টাকা বাড়বে।
এটা আমার বেশি পছন্দ হচ্ছে কারণ এটা আমার ফেভারিট কালার
ঠিক আছে? ঠিক।
এটা তোমার ফেভারিট কালার মাশাল্লাহ
হুম
আচ্ছা এটা আমরা ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি আর একটা ডিজাইন দেখাবো।
পার্পল এটা পেস্ট কালার
এই দেখেন।
সব কালার চিনে।
আমরা আর একটা আমি আবার বলি বডি চৌত্রিশ লম্বা আছে আড়াইশ তিরিশ বত্রিশ।
হুম
ঠিক আছে?
আমি ধরি
বডি চৌত্রিশ লম্বা আছে আঠাশ তিরিশ বত্রিশ হ্যাঁ?
আচ্ছা আরেকটা ডিজাইন এটা আরও ফেমাস কারণ এটাতে বুকের এই
হুম। ওয়াও।
এটা
ফ্লাওয়ারটা আমি একটু দেখাই জিনিসটা না একই সাইজ সব।
এটা পাঁচ বছর থেকে পড়তে পারব।
গোলাপ ফুল
এটা হচ্ছে তোমার ভিতরে একজাস্ট জামাটা এটার ভিতরে একটা গোলাপ ফুল দেওয়া আছে এটা হচ্ছে একজাস্ট কোটিটা জাস্ট এভাবে এবং কোমরে ফিতা আছে আলাদা।
হুম। সবগুলোর তো একই সিস্টেম তাই না? শুধু
হুম এটা বেঁধে দাও
বাবারে এই ড্রেস চারশো টাকা কীভাবে?
একই সিস্টেম চারশো টাকা আমাদের হুম চারশো টাকা পিক তোলো।
মান সম্মান রাইখা দাম কোন? আব্বা ধরো উঁচু করো ইয়া। হুম।
এটা হলো
অরিজিনাল বাংচুর
বাবারে বাবা নেন
আহ, জানি
কালারগুলি খুবই সুন্দর।
খুব সুন্দর সবগুলা কালার খুব ভালো।
নেন দিলে সেই দাম।
আমাদের এই ক্যাটাগরিতে আরো সুন্দর সুন্দর ডিজাইন আসবে যারা ঈদে
এইটা
এতদিন এই ডিজাইনগুলো আমি চোদ্দ পনেরো বছর মেয়ের গায়ে দেখছি।
হুম সুন্দর।
এটা একটু বেশি পিঙ্ক কালার
হুম চারশো টাকা হ্যাঁ
আচ্ছা মানে বেশি সুন্দর না?
এটাও পেস্ট কালার
চারশো টাকা সেটিং নিলে। আর সেটিং ভেঙে নিলে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর সুন্দর সুন্দর।
অরিজিনাল ভাঙচুরের ভিতরে।
ওয়াও।
আরও সুন্দর সুন্দর ডিজাইন আমাদের ঈদ কালেকশন বাচ্চাদের আসবে আপুরা টেনশন নেওয়ার দরকার নাই মার্কেটে না যেতে পারলে Amanat Fashion World আছে অনলাইনে নেওয়ার জন্য।
এটা আমার গায়ের কালার
তো আজকের মতো এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ না
আম্মু আরেকবার একটু দাঁড়াও তো। এই দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে ওয়েস্টার্ন ড্রেস আর কি।
পিছনে ঘুরে একটু দেখি ওয়েস্টার্ন মানে এগুলি পরে আরামে ঘুরতে পারবে কক্সবাজারে
ফিতা আছে। হুম।
আম্মু আম্মু এটা অনেক সফট
আর পার্কে সব।
অনেক সফট মাশাল্লাহ আচ্ছা তো ভালো থাকবেন সবাই।
হ্যাঁ
আমরা অন্যান্য বস্তা খুলে ভিডিওতে চলে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।